Good morning everyone, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে কিন্তু রবিবার, রবিবারের দিনে সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, আর বাজারও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু বাজারটা আজকে তোমাদের সাথে আর শেয়ার করব না। আজকে কিন্তু আমি একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করব। তো দেখো সব কৌটা কাউটি, তোমরা তো ভাবছো এখানে এত সব কিছু, সমস্ত কৌটা এই যে জায়গাটা পুরো খালি নামিয়ে নিয়েছি। এদিক এই এই জায়গাটা, এই দিকটা, এই পোর্শনটাও নামিয়েছি। এগুলো সব, এইটা এখনো করা হয়নি, এটা করব। তো যাই হোক, এখন কৌটা সব মাজছি। এই যে কিছু কৌটা কিন্তু আমার এখানে মাজা হয়ে গেছে। আর এই যে এখন এগুলো মেজে নেব, মেজে কৌটাগুলো আবার শুকিয়ে ভালো করে আবার মশলা ভরে দেবো। ভাদ্র মাস এখনো ঘর ঝাড়া হয়নি, তো আজকে একটু হালকা উলকা ঘর ঝেড়ে নেবো। কেননা একবারে বুঝলে তো সব তো একবারে করা সম্ভব না, আজকে শুধু রান্নাঘরটাই পরিষ্কার করব। তো ওই জন্যে যেহেতু রান্নাঘর পরিষ্কার করবো, রান্নাও আজকে নেই, রবিবার, তাই কি রান্না কিন্তু আজকে নেই, রবিবার থাকা সত্ত্বেও আজকে রান্না নেই। তো এখন আমি এই তোমাদের সাথে যতটুকু পারি শেয়ার করব। তো এই রান্নাঘরটা পরিষ্কার করি, তোমরা কিন্তু আমার সাথে থেকো আর দেখতে থাকো, তোমাদেরকে সাথে নিয়েই সবটা করবো। এরকম শুকিয়ে যাবে না?
তো সোজা করে রাখো, শুকিয়ে যাবে, রোদ আছে তো। হ্যাঁ
এই দেখো কিরকম কালার হচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ, কালার আজকাল তো সব কেমিক্যাল কালার দেওয়া, কাশ্মীরি থোড়ি।
ওই জন্যই মানুষ এত অসুস্থ। কাশ্মীর থেকে এই উল্টো পাল্টা কথা সবসময় কাশ্মীর থেকে আমি বলেছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো
তো আমি তো জানতাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীর থেকে লঙ্কার যে চাষ হয় সেটাই কাশ্মীরের লঙ্কার গুঁড়ো।
এগুলো শুকাক, আবার এগুলো শুকিয়ে গেলে নিয়ে যাবো। আর কয়েকটা কৌটা আরো আছে, আমি নিয়ে আসি। এই যে আমার হেল্পিং মাস্টার চলে এসছে, কর্তামশাই এখন ওগুলো পরিষ্কার করে দিচ্ছে, মেজে ঘষে ওই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে।
মাছ তো ঘষছো তো তুমি ওদিকে।
আরে এখন এই যে এইগুলো ক্যাবিনেটগুলো তো মাজছো,
না, ক্যাবিনেটগুলো একটু পরিষ্কার করলে
উনি ক্যাবিনেটগুলো সব পরিষ্কার করে দেবে, আর আমি এই কৌটাগুলো আর এই কটা কৌটা আছে, এই কটা কৌটা আরো মেজে রোদে শুকিয়ে তারপর সব ক্যাবিনেটের ভেতর ঢুকিয়ে দিতে হবে। উনি সব এখন শুরু করলেন,
একটা মোটে হলো,
একটা হলো। হ্যাঁ,
বেশি টাইম লাগবে না, হয়ে যাবে তাড়াতাড়ি।
এই এই যে ওই জায়গাটা পেছন দিকটা করেছো, ওই যে ওই যে আঠা আঠা হয়ে রয়েছে পেছন।
হ্যাঁ সব করবো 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 ওগুলো সব করবো করবো, একটু সময় দিন, সব হবে।
ঠিক আছে ঠিক আছে, আপনি ছাড়া তো আমি অচল।
না, আমি ছাড়া অচল, তেমনিও আপনিও ছাড়া আমি অচল।
খাবো কি তাহলে?
এটাই হলো কথা।
Indian represent structures
দেখো আস্তে ধীরে ওঠো।
India
এই সাড়ে বারোটা বাজে, কতক্ষণ লাগবে আমাদের? আর এক ঘন্টা হয়ে যাবে,
হুম, ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক তো লাগবেই।
ঘন্টা দুয়েক। ওরে বাবা, তাহলে একটা রান্নাঘর করতেই এতক্ষণ লেগে যাবে। আর ঘরগুলো ওগুলো আমি করে নেবো সব, ওগুলোর দরকার নেই তোমাকে। ঘরগুলো আমি দুটো দুটো ঘর করে করে নেবো,
দুটো একটা ঘর করেই।
ওটা অসুবিধা হবে না আমার। আর এগুলো তেল চিট্টি হয়ে যায় তো, যতই রান্নাঘর তুমি ডেলি মোছো একটা তেল চিট্টি হয়ে যায়, ওগুলো ডিপ ক্লিন না করলে কিন্তু হয় না, তাই না বলো?
তেলের মধ্যে কি চিঠি লেগে যায়? কি হয় মানে তেল চিটে হয়ে যায়।
তেল চিট্টি তেল চিট্টি হয়ে যায়, ওই তো তেল চিটে হয়ে যায়। কি একটা বইয়ের নাম ছিল না চিট্টি?
ও, আমি ভাবলাম তেলের মধ্যে চিটি পড়ে যায়। আমি ভাবলাম তেলের মধ্যে চিটি।
এ বাবা, কিসের যেন চিট্টি ছিল?
Robot.
কি
আরে robot
রোবটে? হ্যাঁ, চিট্টি two point ও।
two point two point
ঠিক আছে তুমি করো, আমি কৌটাগুলো মেজে নিই।
represent structure.
মাইক্রোওভেনটা নামিয়ে দিলে প্রচুর ই হয়েছে না
নোংরা হবে না,
তেল, একদম মাইক্রোওভেনের পেছনটায় কি হারে জমেছে দেখেছো? এই যে মাইক্রোওভেনটা এখানে নামিয়ে রাখা হয়েছে।
এগুলো ঠিক করতে
মাইক্রোওভেনের ওপরটাও অনেক ই হয়েছে, এটা তো ই করা যাবে না, তেল করা যাবে?
করে দেবো, সব ঠিক। তুমি মাঝে মধ্যে চিমনিটা বন্ধ করে রাখো, মেন সমস্যা হয় তুমি প্রচুর ইয়ে করো, তার জন্য তো এত তেল।
মোটেই আমি চিমনি বন্ধ করি না। আরে এই যে কখনো ভিডিও, আরে বোকা, ভিডিও কখনো হলে তখন আমি বন্ধ করি।
কখনো চালাও কখনো চালাও না, যখনই বন্ধ করো না পুরো তেল তেল হয়ে যায়। এর জন্য তো তেল এত তেল হয়েছে। এখানে এগুলো এগুলো সরাও।
দাঁড়াও, ওগুলো রাখো, আমি সরি, আমি ওগুলো মেজে নিই। ওপরে তো ওই ওই সাদা ইটায় ওপরটায় তেল তেলগুলো থাকে না, ওর ফ্লোরটা খুব তেল তেল হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে যাবে।
যত দোষ নন্দ ঘোষ। রান্নাঘরে কাজের সময় না অত তাল থাকে না, বুঝেছো? আর ভিডিও করতে করতে যখন আমি রান্না করব তাহলে তো চিমনির আওয়াজটা আসবে, ওই জন্যই চিমনি বন্ধ করা হয়। তার মানে এই তেল চিট্টিগুলো সব আমি করেছি।
না, আমি করেছি।
আরে তেল কি আমি কি ওখানে কি লাগিয়ে দিয়ে এসেছি নাকি? তোমার চিমনিতে চিমনিতে সাকশান হচ্ছে, ওটা ওখানে গেছে।
না, তেল লাগাওনি। না, সাকশন হচ্ছে না, ওটা না। তুমি রান্না করার সময় অর্ধেক সময় চালাওই না, আমি দেখেছি অর্ধেক সময় চালাওই না।
যখন ভিডিও হয় তখন চালাই না।
ওই অর্ধেক সময় শুধু লাইট দুটো জ্বালাও, ব্যাস করতে করতে চালাও।
হ্যাঁ, করো।
কখন যে শেষ হবে কাজ কে জানে।
আজকে পুরো কমপ্লিট হবে না মনে হচ্ছে।
না আজকে পুরো কমপ্লিট হবে না, যা অবস্থা দেখছো। এগুলো সব তেল, বোঝা যায় না দূর থেকে।
হ্যাঁ, দূর থেকে বোঝা যায় না, খাঁজে খাঁজে অনেক নোংরা জমে থাকে।
আজকে খাওয়া দাওয়া বন্ধ, পেটে তালা দিয়ে বসতে হবে।
চলো এদিকটা মোটামুটি, এবার এইদিকের গুলো করলেই না, এদিকে এদিক এদিক
এবার সব কৌটাগুলো ঢুকিয়ে দিই, এদিকটা আমার হয়ে এসেছে। আগুন ধরে গেল।
কি বাবা, গ্যাস চালু হয়ে গেছিল।
হ্যাঁ, না উঠে পরিষ্কার করলে হচ্ছে না, অনেক নোংরা। আর আমি তো খুব লম্বা মানুষ,
তো তুমি তো প্ল্যাটফর্মটার উপরে উঠে পড়েছো।
কি করবো, হাত পাই না তো।
ঠিক আছে করো, লাগভগ হয়েই গেছে।
হ্যাঁ, কিন্তু সব ওপরটা হয়নি, এই এবার কৌটাগুলো ঢুকিয়ে দিই।
এদিকটা এই ছোট ছোট কাজগুলো হয়েছে, এদিকে গুলো হয়েছে, এইটা হয়েছে, এইটা হয়েছে, তা ওদিকটা হয়েছে, কিন্তু ওপরগুলো এখনো বাকি আছে।
হ্যাঁ, ওপরগুলো পরে হবে আবার। এই যে এখন একটু চিকেন করে নিচ্ছি, ঘরে বোনলেস চিকেন ছিল তো ওটাই একটু বানিয়ে নিচ্ছি। এখন আড়াইটা পৌনে তিনটা বাজে জানো তো, কেননা বিরিয়ানি বাইরে থেকে কিনে আনা হয়েছে, রান্না আজকে হয়নি, তো বিরিয়ানি খাওয়া হবে। এই যে বিরিয়ানির প্যাকেট রয়েছে, পরে স্নান টান করে এসে এগুলো সব ব্যবস্থা হবে। আর আমার বাবা এসে কিন্তু এই যে বোয়াল মাছ দিয়ে গেছে, তো এটা পরে খাওয়া হবে। এখন এই চিকেন আমার কর্তামশাই আবার বিরিয়ানি শুকনো শুকনো খেতে পারে না, তাই জন্য এইটুকু কর্তামশাইয়ের জন্যই হচ্ছে। আমার আর ছেলে বিরিয়ানি হলেই হলো, ভালোবাসি আমরা। তো এটা হচ্ছে হতে থাক, আর বেশিক্ষণ লাগবে না। তাও হাতটা ধুয়ে নি। আর এই দেখো, আমরা শুধু এই ওপরের এই পোর্শন আর এই যে এই দিককার এই পোর্শন আর এই দেয়াল ঠেয়ালগুলো পরিষ্কার করেছি।
মাইক্রোভেনটা
মাইক্রোওভেনটা কর্তামশাই করেছে, আমি ওর মধ্যে নিই। এই যে এদিকে সব ডাব্বা ধুয়ে শুকিয়ে আবার সব মশলা ভরা হয়েছে। এদিকে আর কিছু কিছু যেগুলো আগে থেকে করা ছিল সেগুলো করা নেই, কিন্তু ছোটগুলো সব ধোয়া হয়েছে। আর এই যে, আর এই দেখো, মানে এই পোর্শনগুলোই হয়েছে, বুঝলে তো।
ওপরের গুলো টোটালটাই বাকি,
হ্যাঁ, ওপরে এগুলো কিন্তু বাকি আমরা করে উঠতে পারিনি।
সব বাকি, এখনো করে উঠতে পারিনি।
আর এই যে তেল, তেলের জায়গাটা, এটা বেশি নোংরা হয়েছিল, এটা আমার কর্তামশাই সুন্দর করে করে দিয়েছে। এখন এই
আর নিচের দিকটাও কিন্তু পুরো বাকি।
এই নিচটা আর ওপরটা, এটা করতে টাইম লাগবে না, কারণ এখানে তেলের ব্যাপার কিছু নেই। শুধু এই পোর্শনটা প্রচুর তেল ছিল তো, আর চিমনিটাও কর্তামশাই পরিষ্কার করেছে, মাইক্রোওভেন, এই করতে করতে আমাদের আড়াইটা বেজে গেছে। এখন এই বোনলেস চিকেনটা হচ্ছে, হতে থাকুক। আমি এখন স্নানে চলে যাব। এসে সবার ছেলের খুব খিদে পেয়ে গেছে, খেতে দেবো। ও অনেকবার বলছে মা খেতে দাও, তার মধ্যে বাবা তো আবার বোয়াল মাছ দিয়ে গেল, ভালোই হলো। তা এখন স্নান করে এসে খাবো।
আজকে দুপুরবেলা কি খাওয়া দাওয়া হবে?
এই তো হবে। চিকেন অল্প একটু আগে তুলে নিয়ে যাচ্ছি, মানে অল্প না অনেকটাই আছে এখানে, বাটিতে করে তুলে নিয়ে যাচ্ছি, সব তো খাওয়া যাবে না। আর ওদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তিনটে বাজতে যায়। তো চিকেন কষাটা ঘরে তো তোমাদের দেখালাম, করে নিয়েছি, আর বিরিয়ানি তো বাইরে থেকে আনা। তো চলো খেয়ে নিই। হ্যাঁ বাবা, বাটিতে কেন ঢালবো বলো তো? আমি তো এতটা খেতে পারবো না, আমি আমার ভাব মতো নিয়ে নেবো। সম্ভব না এত বিরিয়ানি খাওয়া।
এক প্যাকেট বিরিয়ানি তুমি খেতে পারবে না?
পাগল, এক প্যাকেট বিরিয়ানি আমি তিন দিনে খাবো।
বাবা,
এক প্যাকেট বিরিয়ানি খাওয়া যায় নাকি?
ও যত খাবো আমরাই নাকি?
মোটেই না, আমি এক প্যাকেট বিরিয়ানি খেতে পারি না। আমি যে সবাই, আরে যেটা পারবো না পারবো না, পারে অনেকেই পারে, মানে তুমি পারো, আমি পারি না। চলো চলো তুমি বসে পড়ো, এটা এখানে তুমি বসো।
ঠিক আছে, তুমি বসো, আমি বসছি।
বাবা লাগলে নিস। খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গেছে। ওদিকে ছেলেকে আগেই দিয়ে দিয়েছি, কর্তামশাইয়েরও খুব খিদে পেয়ে গেছে। তা কর্তামশাই তো ভিডিও করছে, আর বেশিক্ষণ ধরে থাকতে পারবে না, পেট অজ্ঞান হয়ে যাবে।
এবার আমি অজ্ঞান হয়ে যাব।
তো আমরা না খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? গুড ইভিনিং, আবার অনেকক্ষণ পরে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে তো রবিবার, দিনটা বেশ রান্না না করেই কেটে গেল, অনেকটা দেরিতেই খাওয়া দাওয়া হয়েছে। তো দুপুরবেলা তো তোমরা দেখলে বিরিয়ানি কিনে আনা হলো, আর বাবা বোয়াল মাছ দিয়ে গেল। এবেলাও কিন্তু আমার রান্না নেই, মানে সারাদিনই ছুটি পেয়ে গেছি। তো এবেলা আর ঘরের কাজ তো নেই সেরকম। দাদা কিন্তু এসে রুটি তরকা দিয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে তরকা আছে, আর এখানে একটু হ্যাঁ এখানে একটু স্যালাড আছে, আর রুটি।
এটা কি ভেজ তরকা? ভালোই হলো, আজকের মতো হয়ে যাবে, ভালোই।
তো আর দুপুরের একটু চিকেন আছে, আর ওই একটু আবার বিরিয়ানিও আছে।
সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে, মিলিয়ে মিশিয়ে সব হয়ে যাবে।
তো মিলিয়ে মিশিয়ে রাতটা হয়েই যাবে। তো দেখলে তো রান্না আর রাতেও রান্না নেই। তো এখন খাওয়া দাওয়া করবো। এখন কিন্তু নটা বাজতে পাঁচ, খাওয়া দাওয়াটা সবাই সেরে নেব। তাহলে আজকে এই অবধি রাখছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর কিন্তু কমেন্ট করে জানিও কীরকম লাগলো। আর নতুন বন্ধুরা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার পরিবারে তোমরা যদি আসো, আমার ভিডিও দেখে আমার কমিউনিটিতে তোমরা জানিও, অবশ্যই সময় মতো আমি ঠিক তোমাদের পরিবারে চলে যাব। তাহলে আজকে এই অবধি রাখলাম, দেখা হবে আমার নতুন কোনো ভিডিওর সাথে। Good night.